KKR ফ্যান, এই বছর আইপিএলে কোনো চিন্তার কারণ নেই। KKR এই বছর ভালো মজবুত শক্তিশালী দল গঠন করবে, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। হতে পারে KKR প্লেয়ার অকশানে মাত্র 12টা প্লেয়ারকে রিটেন করেছে, কিন্তু বলবো দুর্দান্ত প্লেয়ার রিটেন করেছে KKR ম্যানেজমেন্ট। 12টা প্লেয়ারের মধ্যে KKR এমন 8টা প্লেয়ার রিটেন করেছে যারা কিন্তু KKR এর অনায়াসেই প্লেয়িং ইলেভেনে খেলবে। 12টার মধ্যে KKR 10টা ইন্ডিয়ান প্লেয়ার রিটেন করেছে, যেটা KKR এর জন্য সব থেকে বড় মাস্টার স্ট্রোক। আমি কেন KKR রিটেনশনটাকে এতটা ভালো বলছি? 12টা প্লেয়ার রিটেন করলেও KKR এর প্লেয়িং ইলেভেনে 8টা প্লেয়ার কেন বলছি? আজিঙ্ক্য রাহানে, অঙ্কৃশ রঘুবংশী, রিঙ্কু সিং, রামানদীপ, হর্ষিত রানা, উমরান মালিক, বরুণ চক্রবর্তী আর সুনীল নারিন। অর্থাৎ টোটাল 8টা এমন প্লেয়ার আছে KKR এর এই 12টা রিটেনশন লিস্টে, যারা কিন্তু KKR এর জন্য প্রত্যেক ম্যাচে প্লেয়িং ইলেভেনে সুযোগ পাবে। এবং শুধু তাই নয়, প্লেয়িং ইলেভেনে 8টা প্লেয়ার প্লাস অকশানে 65 কোটির মতো হিউজ একটা অ্যামাউন্ট নিয়ে KKR কিন্তু অকশান টেবিলে বসবে। অর্থাৎ বলতেই পারি KKR আর অকশান থেকে 3টে ভালো প্লেয়িং ইলেভেনে খেলা প্লেয়ার নিলেই KKR এর প্লেয়িং ইলেভেন কিন্তু তৈরি। KKR এর কোন পজিশনের প্লেয়ার লাগবে? প্রথমত একটা উইকেট কিপার ব্যাটসম্যান, যে ভালো উইকেট কিপিং করতে পারে, বিধ্বংসী ব্যাটিং করতে পারে, যে ওপেনিংও করতে পারে, ওয়ান ডাউনেও খেলতে পারে, টু ডাউনেও খেলতে পারে। এই জায়গায় টিম সাইফর্ট আছে, জস ইংলিশ আছে। অবশ্যই যদি ধরুন নারিন আর রাহানে, কারণ নারিন ওপেন ছাড়া তার ব্যাটিং অত কিছু করতে পারে না আমরা জানি, তাই এবং রাহানেও একই ব্যাপার, ওপেনিং ভালো করে, কারণ পাওয়ার প্লেটা ইউজ করতে পারে এই দুটো প্লেয়ার। যদি নারিন আর আপনার রাহানে দুজনেই ওপেনিং করে, তাহলে ওয়ান ডাউনে জশ ইংলিশ অনায়াসেই খেলতে পারবে, কারণ তিনি টি20তে অস্ট্রেলিয়ার জন্য বহু ম্যাচ ওয়ান ডাউনে খেলেছেন, ভালো রেজাল্টও করেছেন। তাই একটা প্লেয়ার KKR জায়গা দরকার ব্যাটিং ঠিক করার জন্য, একটা ভালো উইকেট কিপার ব্যাটসম্যান যে KKR এর টপ অর্ডারে ব্যাটিং করতে পারবে। একটা সমস্যা শেষ, 65 কোটি দিয়ে তো একটা এরকম ভালো প্লেয়ার নিতেই পারবে KKR। সেকেন্ড, KKR লাগবে একটা ভালো অলরাউন্ডার। এখানেও KKR একটা মাস্টার স্ট্রোক মেরেছে। রভমান পাওয়াল কিন্তু অলরেডি আমাদের কাছে ব্যাকআপ অলরাউন্ডার আছে, যে ফিনিশিংও করতে পারে, বল হাতে 4 ওভার করেও দিতে পারে। KKR এর তাই একটা এমন অলরাউন্ডার লাগবে যে প্লেয়িং ইলেভেনে খেলবে। সেই জায়গায় KKR অবশ্যই ক্যামেরন গ্রিনের জন্য ঝাঁপাবে, কারণ এর থেকে ভালো অপশন IPL আছে বলে তো আমি মনে করি না। ক্যামেরন গ্রিন যদি নাও হয় তাহলে আরও একবার ড্রেরাসের দিকেই ঝাঁপাতে হবে, কারণ আমি শিওর 18 কোটি দিয়ে ড্রেরাসকে রাখার থেকে আমি মনে করি অপশানে যদি ড্রেরাসকে KKR আবার 10 কোটি দিয়েও নেয় তাহলে 8 কোটি তো বাঁচবে। অর্থাৎ ম্যাচ ফিনিশ অলরাউন্ডার হিসেবে KKR একটা অলরাউন্ডার লাগবে, সেটা ক্যামেরন গ্রিন এবং অবশ্যই রাসেল। এই দুজনকে যদি একসঙ্গে ফেরাতে পারে তাহলে KKR আর ব্যাটিং নিয়ে চিন্তা থাকবে না। যদি লাস্ট 30 বলে 70 রানও বাকি থাকে, এই দুটো প্লেয়ার কিন্তু নিজে করে ম্যাচ জেতানোর ক্ষমতা রাখবে। তাই অবশ্যই KKR তো চাইবে দুজনকেই নেওয়ার, দুজন না হলেও একজন হলেও কিন্তু হবে। অর্থাৎ আরও এক অলরাউন্ডার KKR এর সমস্যার সমাধান করবে, দুটো প্লেয়ার হলো। 3 নম্বর প্লেয়ার KKR একটা এমন পেস বোলার লাগবে বিদেশি, যে KKR এর পেস বোলিং ডিপার্টমেন্টটাকে হেল্প করতে পারবে। এই জায়গায় দুটো প্লেয়ারের নাম আছে। অবশ্যই আমি তো বলে দিয়েছি যে জেকব ড্যাফি, তার খেলা আপনারা হাইলাইটও দেখতে পারেন, ইউটিউবেও পেয়ে যাবেন তার বোলিং।
এত উঁচু, একে তো লম্বা, তার মধ্যে ওই অ্যাঙ্গেল থেকে ইয়র্কার মিচেল স্টার্কের মতো, তার মধ্যে বাউন্সার, মানে চোখের কাছ দিয়ে নাকের কাছ থেকে গোলা গোলা বাউন্সার যাবে, 145-এ বল করতে পারে, 140 তার এভারেজ। এর থেকে ভালো অপশন কি পাবে KKR? নিউজিল্যান্ডে খেলছে 1.5 বছর ধরে, মানে বুঝতেই হবে। জেকব ড্যাফি। অর্থাৎ KKR যদি এই 3 প্লেয়ারকে নিতে পারে, আমি মনে করি KKR এর প্লেয়িং 11 কমপ্লিট। তারপরে KKR backup নেবে। আমাদের কাছে কিন্তু টপ অর্ডারের একটা ব্যাটিং করার ব্যাকআপ আছে, সেটা হচ্ছে মানিশ পান্ডে। আমাদের কাছে কিন্তু একটা অলরাউন্ডারও ব্যাকআপ আছে, রোভম্যান পাওয়াল। আমাদের কাছে একটা পেস বোলার ব্যাকআপ আছে, নয় বৈভব অরোরা নয় উমরান মালিক। এবং KKR এবার কি করতে হবে, একটা স্পিন বোলার ব্যাকআপ নিতে হবে আর আরও একটা পেস বোলার ব্যাকআপ নিতে হবে। অর্থাৎ KKR এর কিন্তু মাস্টার স্ট্রোক বলবো, KKR 12টা প্লেয়ার রিটেন করলেও KKR কিন্তু যথেষ্ট ভালো প্লেয়ার রিটেন করেছে এবং 65 কোটি দিয়ে KKR 3টে ভালো প্লেয়ার নিতে হবে, তাহলে কিন্তু KKR এর প্লেয়িং 11 পুরোপুরি তৈরি। তারপরে KKR নিক না ব্যাকআপ প্লেয়ার, আশা করি 20 কোটি 25 কোটি বেঁচে থাকলেও KKR তার মধ্যে 7টা 8টা তো ব্যাকআপ প্লেয়ার নিতেই পারে। অর্থাৎ এইবার পুরোপুরি ডিপেন্ড করছে Venky Mysore, Abhishek Nayar, Shane Watson, Tim Southee এরা মিলে কিরকম KKR এর দল তৈরি করে। তবে KKR এর এই বছর প্লেয়ার রিটেনশনের মাস্টার স্ট্রোক আমি বলবো, KKR তারা যে প্লেয়িং 11-এ খেলা 8টা প্লেয়ারকে রিটেন করেছে, তারপরেও KKR এর কিন্তু বাজেটে 65 কোটি আছে এবং KKR Indian কোর্টটাকে যেতে দেয়নি, এটা কিন্তু KKR এর মাস্টার স্ট্রোক। আমি মনে করি অবশ্যই এই বছর অকশনের পরে অন্যান্য বছর যেরকম মনটা দুঃখ লাগে যে KKR কিরকম দল গঠন করলো, কিন্তু এই বছর আর সেই দুঃখটা লাগবে না। আমি কনফার্ম KKR অবশ্যই ভালো দল গঠন করবে। অর্থাৎ আমার বিশ্লেষণ, KKR কিন্তু প্লেয়িং 11 মোটামুটি তৈরি আছে, কিছু কিছু প্লেয়ার নিয়ে কিন্তু KKR filling the blanks করে IPL এ মজবুত দল গঠন করবে। তো আপনার কি মনে হয় এই বছর KKR কেমন দল গঠন করবে সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল নতুন সকলকে একটা অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।